সব বাঘ সিংহ খেয়ে ফেলেছে।
আমি বিশ্বাস করি না।
এই ভিডিওতে শরীফুল ইসলাম বলছে, সুন্দরবনের টাইগাররা কোথায়, আমি দেখছি না কেন? জবাবে aliss আল ইসলাম বলেন, সব বাঘকে সিংহ খেয়ে ফেলেছে। তবে শরীফুল বলেন, না, আমি এটা মানি না। হ্যাঁ দর্শক, আজ এমনটাই ঘটল চট্টগ্রাম কিংসের ড্রেসিং রুমে। আর এমনটাই ঘটবেই না কেন, শেষ মুহূর্তের চরম নাটকীয়তায় যেভাবে খুলনা টাইগার্সকে কাঁদিয়ে জয় তুলে নিল চট্টগ্রাম কিংস, খোসা দেওয়ারই কথা। যেখানে শ্বাসরুদ্ধকর এক ম্যাচ দেখতে পেল বিপিএল এর এবারের আসরে এরকম কোনো প্রথম ম্যাচ অনুষ্ঠিত হলো আজ সেমিফাইনালে। এখানে জয়ের জন্য চট্টগ্রাম কিংসের শেষ বলে প্রয়োজন ছিল চার রানের। ইনজুরি কাটিয়ে সবেমাত্র মাঠে নামলেন aliss আল ইসলাম, আর এসেই যেন সেই ফোর মেরে ম্যাচকে জিতিয়েই মাঠ ছাড়লেন তিনি। এমন হাড্ডাহাড্ডি ও রোমাঞ্চকর ম্যাচ শেষে খোঁটা দিবে না চট্টগ্রাম কিংস খুলনা টাইগার্সকে, এটা কেমনে বলা যায়? এদের শরীফুলের প্রশ্নের জবাবে খুলনার সব টাইগার্সকে সিংহই খেয়ে ফেলেছে বলে জানান aliss আল ইসলাম।